বাংলাদেশের যে চাষযোগ্য যে মাছগুলো আছে তার ভিতরে ছয়টা মাছের কথা বলবো, যে ছয়টা মাছ দ্রুত বর্ধনশীল। এই মাছগুলো আপনি এই জন্য চাষ করবেন কারণ কি এই মাছগুলো দ্রুত সময়ে বাজারে বিক্রি উপযোগী করা যায়। অর্থাৎ এই মাছগুলো আপনি চাষে দিলেন, চাষে দেওয়ার নির্দিষ্ট সময়ের ভিতরেই আপনি এই মাছগুলো বিক্রি করতে পারবেন। অর্থাৎ এই মাছগুলো কমার্শিয়াল চাষের জন্য উপযুক্ত মাছ এবং কি এই মাছগুলো খুব দ্রুত বর্ধনশীল হয়, অর্থাৎ দ্রুত বৃদ্ধি পায়। তো এই জন্য বলা হয় যে এই ছয়টা মাছ যারা চাষ করেন সেই খামারিরা কিন্তু অবশ্য অবশ্যই লাভবান হইতেন বা হয়ে আসতেছেন। তবে দেখা যাচ্ছে দু একটা মাছ এরকম আছে যে দ্রুত বর্ধনশীল হওয়া সত্ত্বেও এই মাছগুলোতে লাভবান হওয়াটাও কঠিন হয়ে গেছে। তো সেই সম্পর্কেও কিন্তু জানানোর চেষ্টা করবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং কি এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি প্রেস করে দিবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন আমাদের বেশিরভাগ খামারি আমাদের প্রশ্ন করে থাকে ভাই কোন মাছ দ্রুত বড় হয়। এখন কোন মাছ দ্রুত বড় হয় সেটা একটা প্রশ্ন। আবার অনেক খামারি বলে থাকেন যে কত দ্রুত মাছ চাষ করে বিক্রি করতে পারবো, অর্থাৎ আমার একটা পুকুর আছে সেই পুকুরটাকে কতবার আমি কাজে লাগায় আমি মাছ চাষ করে মাছ বিক্রি করতে পারবো। অর্থাৎ একটা পুকুর থেকে এট এ টাইম একবার মাছ উৎপাদন করলাম, আবার উৎপাদন করলাম, আবার উৎপাদন করতে পারলাম। অর্থাৎ একটা পুকুর বারংবার যদি ব্যবহার করা যায় সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি আমার লাভের পরিমাণটা বেশি হবে। তো এই জন্য কিন্তু অনেক খামারি ভাই আছেন যারা কিন্তু চিন্তা করে থাকেন যে দ্রুত বর্ধনশীল যে মাছগুলো আছে সেই মাছগুলো চাষ করতে। তো এই ছয়টা মাছ কি কি? ছয়টা মাছের ভিতর প্রথম যে মাছের কথা বলবো সেটা হচ্ছে ভিয়েতনাম কই। এই ভিয়েতনাম কই দেখা যাচ্ছে মাত্র তিন মাস থেকে সাড়ে তিন মাসের ভিতরে কিন্তু বাজারজাত করা যায়। তো আপনি চাইলে ভিয়েতনাম কই চাষ শুরু করতে পারেন এবং এই কই মাছ বছরের শুরুতে, অর্থাৎ আমরা জানি মার্চ মাসের পনেরো বিশ তারিখ থেকে এই মাছের পোনা অ্যাভেলেবল হওয়া শুরু হয়। অনেকে হয়তো ফেব্রুয়ারি মাসের শেষ দিকে অথবা মার্চ মাসের শুরুর দিকে পোনা পাবেন। তবে এই ক্ষেত্রে আমি বলবো এগুলো অপরিপক্ক ডিম থেকে বাচ্চা উৎপাদন করা হয়েছে, সেই পোনা নিয়ে মাছ চাষ করবেন না। আপনি কি করবেন, মার্চ মাসের পনেরো তারিখ বিশ তারিখ বা মার্চ মাসের পঁচিশ তিরিশ তারিখ থেকে আপনি যখন বাচ্চা সংগ্রহ করবেন এই বাচ্চা নিয়ে আপনি চাষ করবেন, দেখবেন তিন মাস পরে আপনি মাছ বিক্রি করতে শুরু করতে পারবেন। এবং তিন মাস পরে বিক্রি করা শেষ করে আপনি কি করতে পারবেন, এর পরবর্তী সময় আপনি অন্য কোনো একটা মাছ, যে মাছ লং টাইম চাষ করতে হয়, সাত মাস আট মাস দশ মাস এগারো মাস বা এক বছর চাষ করতে হয়, এই ধরনের মাছ আপনি চাষ করতে পারবেন। অর্থাৎ একবার মাছ চাষ করে ওই মাছের টাকা দিয়ে সারা বছর মাছ চাষ করবেন, সেই মাছের টাকা কিন্তু ব্যবস্থা করতে পারতেছেন। তো এই জন্য বলা হয় যে ভিয়েতনাম কই যারা চাষ করেন তারা কিন্তু খুব মানে চতুর খামারি বলা হয়। তারা বছরের শুরুতেই ছোট করে একটা ইনভেস্ট করে ভালো একটা প্রফিট কিন্তু গেইন করতে পারে। তো আপনি চাইলেও এই ভিয়েতনাম কই চাষ করতে পারেন। এবং ভিয়েতনাম কইয়ের কালার দেশি কইয়ের কালার কাছাকাছি হওয়ার কারণে দেখা যাচ্ছে এই মাছের দামও কিন্তু বেশি পাওয়া যায়। আমাদের তালিকায় দুই নম্বর যে মাছটা আছে সেই মাছটা হলো সরপুঁটি। আমরা জানি সরপুঁটি মাছ দ্রুত বর্ধনশীল। তবে দেখা যাচ্ছে এই সরপুঁটি মাছ কমার্শিয়াল চাষের ক্ষেত্রে কিছু কিছু খামারে কিন্তু লোকসানে পড়ে থাকেন। কারণ কি, যখন এটাকে একক চাষ করা হয় তখন এটি এই খামারে লোকসানটা হওয়ার চান্স বেশি হয়। কারণ কি এই মাছের অক্সিজেন চাহিদা বেশি হয় এবং কি এই মাছ দেখা যাচ্ছে দ্রুত খাবার খাইতে গেছে, কিন্তু খাবারের রেশিওর সাথে দেখা যাচ্ছে যে এদের উৎপাদন বা বিক্রয় দামের একটা যে রেশিও সেটাতে ম্যাচ করানো কঠিন হয়ে যায়। তো এই জন্য দেখা যাচ্ছে যে আপনি একক চাষ করবেন না, তবে আপনি কি করতে পারবেন মিশ্র চাষ, অর্থাৎ যে কোনো মাছের সাথে কিছু করে আপনি সরপুঁটি মাছ যদি দেন, যেসব এলাকাতে সরপুঁটি মাছের দাম ভালো আছে সেই সব এলাকাতে আপনি সরপুঁটি চাষ করে দেখতে পারেন যে কিছু করে অল্প কিছু করে মাছ শতাংশ দিয়ে দিলেন। অর্থাৎ আপনি ধরেন বাংলা মাছ চাষ করতেছেন বা আপনি হয়তো বা তেলাপিয়া চাষ করতেছেন, আপনি হয়তো পাঙ্গাস চাষ করতেছেন, আপনি হয়তো যে কোনো শিং প্রজাতির মাছ চাষ করতেছেন বা মাগুর চাষ করতেছেন, এগুলো মাছের সাথে অল্প অল্প করে আপনি যদি সরপুঁটি মাছ দেন দেখবেন কি আপনার পুকুরের পানি সবুজ হবে না এবং কি আপনার পুকুরের পানি অতিরিক্ত সবুজ হয়ে যায় যে বিষয়গুলো থাকে সেই বিষয়গুলো হবে না। সরপুঁটি মাছ আপনার পুকুরে ভারসাম্য রক্ষার্থে কিন্তু বিশেষ ভূমিকা পালন করে থাকবে। দেখা যাচ্ছে এই সরপুঁটি মাছ মাত্র সাড়ে তিন মাস থেকে সাড়ে চার মাস, সর্বোচ্চ পাঁচ মাসের ভিতরে বিক্রি করা যায়। এবং এই মাছগুলো বাজারে সেলেবল সাইজ, অর্থাৎ দেখা যাচ্ছে তিনটা চারটা পাঁচটা কেজি এই সাইজ হলে কিন্তু সরপুঁটি মাছ বেশিরভাগ এলাকাতে বিক্রি হয়। তবে আপনি চাইলে পাঁচ মাস যদি রাখেন সেক্ষেত্রে এক একটা সরপুঁটি মাছ আধা কেজি প্লাস মাইনাস ওজন করতে পারবেন। তো দেখা যাচ্ছে সরপুঁটি মাছের কিন্তু গ্রোথ ভালো আসে, আপনি চাইলে সরপুঁটি মাছ কিন্তু চাষ করতে পারবেন। এবং কি দেখা যাচ্ছে ভিয়েতনাম কই এবং সরপুঁটি মাছ দুইটা মাছই অল্প জায়গায় ছোট ছোট পুকুর, অর্থাৎ দুই শতাংশ পাঁচ শতাংশ দশ শতাংশ এরকম সাইজের পুকুরেও কিন্তু চাষ করা যায়। তো আপনি চাইলে কিন্তু এই দুইটা মাছ যে কোনো একটা পুকুরে কিন্তু চাষ করতে যাচ্ছেন ইজিলি চাষ করতে পারবেন। আমাদের তালিকায় তিন নম্বর যে মাছটা আছে সেই মাছটা সরপুঁটির মতো আচার আচরণ ঠিক আছে, কিন্তু দিন শেষে এটা কমার্শিয়াল লাভবান হওয়া যায় এবং কি এটা একক চাষ বলেন মিশ্র চাষ বলেন সব ধরনের চাষেই লাভবান হওয়া যায়। সেই মাছটার নাম কি? তেলাপিয়া। তো আপনি দেখবেন তেলাপিয়া মাছ এবং সরপুঁটি মাছ দুইটাই দ্রুত বর্ধনশীল, দুইটাই খুব ভালো খায় এবং দুইটাই খাবার দিকে আকৃষ্ট হওয়ার কারণে দেখা যাচ্ছে দ্রুত বর্ধনশীল হয় এবং এই মাছ দুইটাই দেখা যাচ্ছে যে কোনো প্রকৃতির পরিবেশের সাথে খাপ খাইতে পারে। তবে দেখা যাচ্ছে তেলাপিয়ার অ্যাডপশন ক্ষমতা অর্থাৎ পুকুরে ভারসাম্য যদি নষ্ট হয়ে যায় সেই রকম পুকুরেও কিন্তু তেলাপিয়া চাষ করা যায় এবং কি তেলাপিয়ার অক্সিজেন চাহিদা বেশি হওয়া সত্ত্বেও তেলাপিয়া সহজে মারা যায় না এবং কি অ্যামোনিয়া সহনশীল হওয়ার কারণে তেলাপিয়া সহজে কিন্তু মারা যায় না। তো এই তেলাপিয়া আপনি যদি চান মাত্র চার মাসে কিন্তু বিক্রি করতে পারবেন, অর্থাৎ দ্রুত বর্ধনশীল মাছের ভিতরে এটা কাউন্ট করা হয়। এবং আপনি এক মাস নার্সারি করবেন, তিন মাস চাষ করবেন, দেখবেন ইজিলি আপনি তেলাপিয়া বাজার করতে পারতেছেন, অর্থাৎ তিন পিসে কেজি বা আড়াই পিসে কেজি নিয়ে এসে বিক্রি করে ফেলতে পারতেছেন। তো দেখা যাচ্ছে এই জন্য বলা হচ্ছে তেলাপিয়া মাছটা কিন্তু দ্রুত বর্ধনশীল হওয়ার কারণে অনেক খামারি বছরে তিনবার চারবার পর্যন্ত একই পুকুরতে তেলাপিয়া চাষ করে বিক্রি করে থাকেন। তো আপনি চাইলেও কিন্তু তেলাপিয়া চাষ করতে পারেন। তেলাপিয়া মাছের পোনা মার্চ মাসের পনেরো তারিখ থেকে বিশ তারিখ এর ভিতরে পাবেন, এর আগে কিন্তু পাওয়া শুরু হয় না। তো আপনি চাইলে যে কোনো ব্র্যান্ডের তেলাপিয়া নিয়ে চাষ শুরু করতে পারেন। তবে খেয়াল করবেন তেলাপিয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই মনোসেক্স তেলাপিয়া নিতে হবে। যদিও সরপুঁটির ক্ষেত্রে কোনো মনোসেক্স বা কোনো কিছু দরকার হয় না, কিন্তু তেলাপিয়ার ক্ষেত্রে মনোসেক্স তেলাপিয়া দরকার হয়, কারণ কি এটা শুধুমাত্র পুরুষ তেলাপিয়া চাষ করতে হয়। মহিলা তেলাপিয়া যেটা আছে সেটা আপনি চাষ করলে আপনার মাছ ডিম ছাড়বে, বাচ্চা দিবে, তিরিশ গ্রাম পঁয়ত্রিশ গ্রাম ওজন হইতে না হইতে আপনার পুকুর ভরে ফেলবে। তো এই জন্য বলবো যে আপনি মনোসেক্স তেলাপিয়া চাষ করতে হবে, তাহলে আপনি দ্রুত বর্ধনশীল মাছ হিসেবে আপনি এই মাছটা চাষ করে আপনি লাভবান হতে পারবেন। আর যদি মহিলা তেলাপিয়া চাষ করেন সেই ক্ষেত্রে দেখবেন তিরিশ গ্রাম পঁয়ত্রিশ গ্রাম বা একশো গ্রাম ওজন হইতে না হইতে বাচ্চা দেওয়া শুরু করবে, এই মাছ আর তেমন একটা বড় হইতে যাবে না। তো এই জন্য বলবো আপনাকে তেলাপিয়া চাষ করার সময় অবশ্যই অবশ্যই গিফট জাতের মনোসেক্স তেলাপিয়া নিয়ে চাষ করতে হবে। হাজার হাজার সফল এসে তেলাপিয়া চাষের মতন আপনি চাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে এসে তেলাপিয়া চাষ করতে। দুই হাজার পঁচিশ সালে এসে তেলাপিয়ার দাম নির্ধারণ করেছে এক টাকা চল্লিশ পয়সা। তবে যদি জানুয়ারি মাসে একত্রিশ তারিখের ভিতরে পোনা বুকিং করেন সেক্ষেত্রে আপনি পাচ্ছেন পাঁচ দিনের নার্সারি পাউডার ফ্রি। এই পাঁচ দিনের নার্সারি পাউডারে আমরা আবার দিব হরমোন মিশ্রিত করে। আপনারা জানেন এসে তেলাপিয়া পোনাতে আঠাশ দিন হরমোন সম্পন্ন করা থাকে। এর পাশাপাশি আরো পাঁচ দিন যদি হরমোন মিশ্রিত খাবার খায় সেক্ষেত্রে সেই তেলাপিয়ার পোনা হবে হৃষ্টপুষ্ট এবং কি আরো বেশি স্ট্রং। এই জানুয়ারি মাসে বুকিংকৃত পোনা আপনি মার্চ মাসের তেইশ তারিখ থেকে নিয়ে এপ্রিল মাসে পাঁচ তারিখের ভিতরে ডেলিভারি নিতে পারবেন। সেজন্য প্রথম পোনা দিয়ে আপনি মাছ শুরু করতে চাইলে আপনার বুকিংটি আজই নিশ্চিত করুন। আমাদের তালিকায় চার নাম্বার যে মাছটা আছে সেটা কি সিলভার কার্প মাছ। এই সিলভার কার্প মাছ দেখা যাচ্ছে দ্রুত বর্ধনশীল হয় এবং কি দেখা যাচ্ছে যদি আপনি মোটামুটি একটা সাইজের মাছ ছাড়েন, অর্থাৎ ছোট পোনা না ছাড়ে আপনি যদি দেখা যাচ্ছে আধা কেজি ওজন যদি সিলভার কার্প মাছ ছাড়েন, দেখা যাচ্ছে চার থেকে পাঁচ মাসের ভিতরে আপনার পুকুরে যদি প্লাঙ্কটনের পরিমাণ যদি এরকম থাকে, তাহলে চার থেকে পাঁচ মাসে প্রত্যেকটা সিলভার কার্প দেড় কেজি থেকে দুই কেজি এমনকি অনেক সময় আড়াই কেজি পর্যন্ত ওজন হইতে দেখা যাচ্ছে। অর্থাৎ এই মাছ দ্রুত বর্ধনশীল। তবে খেয়াল করবেন সিলভার কার্প মাছ কোনো ছোটো সাইজ থেকে বড় সাইজ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে একটু সময় দিতে হবে। কিন্তু আপনি যখনই একটু বড় সাইজের মাছ ছাড়বেন, এই মাছ দ্রুত প্লাঙ্কটন খাইতে পারে এবং কি দ্রুত সময় প্লাঙ্কটন খাওয়ার কারণে দেখা যাচ্ছে আপনার পুকুর থেকে দ্রুত একটা বর্ধনশীল মাছ তৈরি করতে পারবেন, আপনি দ্রুত সময় বাজারজাত করতে পারবেন। সো আপনি চাইলে যে কোনো মাছের সাথে কিন্তু সিলভার কার্প মাছ চাষ করতে পারবেন। তবে সিলভার কার্প মাছ একক চাষ করবেন না, অবশ্যই অবশ্যই মিশ্র চাষ করবেন। আমাদের তালিকায় পাঁচ নম্বর যে মাছটা আছে সেটা কি ব্রিগেড মাছ। এই ব্রিগেড মাছও কিন্তু দ্রুত বর্ধনশীল। এই ব্রিগেড মাছ চাষ করতে গেলে অবশ্যই আপনাকে দেখতে হবে কি পুকুরে বেশিরভাগ শ্যাওলা যে পুকুরগুলোতে আছে সেই ধরনের পুকুর হলে ভালো হয়। কারণ কি ব্রিগেড মাছ একটু লম্বা টাইপের যে শ্যাওলাগুলো আছে সেগুলো খাইতে পছন্দ করে, আর সিলভার কার্প মাছ ছোটো ছোটো একদম ক্ষুদ্র ক্ষুদ্র যে শ্যাওলাগুলো আছে সেগুলো খাইতে পছন্দ করে। তাই জন্য বলবো আপনার পুকুরে যদি প্লাঙ্কটনের পরিমাণ বেশি হয়ে যায় সেই ক্ষেত্রে আপনি কিন্তু সিলভার কার্প বা ব্রিগেড মাছ ছাড়তে পারেন, খুব ভালো একটা রেজাল্ট আপনি পাবেন। আমাদের তালিকায় ছয় নাম্বার যে মাছটা আছে সেটা কি পাঙ্গাস মাছ। এই পাঙ্গাস মাছও কিন্তু দ্রুত বর্ধনশীল। কিন্তু আপনার আপনার কাছে মনে হতে পারে ভাই পাঙ্গাস মাছ তো এক বছর আগে চাষ শেষ করা যায় না, বা আট নয় মাস বা এক বছর পর্যন্ত আপনাদের মাছ চাষটা করতে হয়। দেখেন পাঙ্গাসটা এই জন্য এত লম্বা সময় চাষ করতে হয়, কারণ কি এই মাছটা সোয়া কেজি দেড় কেজি ওজন না হলে বাজারে বিক্রি উপযোগী হয় না। তো আপনি যখনই পোনা কিনতেছেন তখনই তবে এক ইঞ্চি দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি সাইজের পোনা কিনতেছেন, এটা আপনি তিন মাস চার মাস নার্সারি করলেন, নার্সারি করার পরে আধা কেজি ওজন আসার পরে তারপরে চাষে দিলেন, চাষে দেওয়ার পর থেকে দেখা যাচ্ছে আরও পাঁচ ছয় মাস বা সাত আট মাস চাষ করার পরে এই মাছগুলো দেখা যাচ্ছে কি এক কেজির উপরে, অর্থাৎ সোয়া কেজি দেড় কেজি বা পনেরো দুই কেজি ওজন হয়েছে, তাই না? তো এই সাইজের মাছ উৎপাদন করতে গেলে আপনাকে দেখা যাচ্ছে একটা লম্বা সময় দিতে হচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে দেখেন আপনি হিসাব করেন তেলাপিয়া মাছ আপনি কি করলেন, একই পুকুরে তিনবার তেলাপিয়া চাষ করলেন, কারণ কি আপনি প্রত্যেকটা তেলাপিয়া কি করছেন মাত্র আড়াইশো গ্রাম তিনশো গ্রাম ওজন করে বিক্রি করছেন। অর্থাৎ বাজারে আপনি তেলাপিয়া নিয়ে গেলে আড়াইশো গ্রাম তিনশো গ্রাম ওজনের সাইজ হলে বিক্রি করা যাচ্ছে, কিন্তু পাঙ্গাস মাছ আড়াইশো তিনশো গ্রাম কিন্তু ওজনে বিক্রি করা যায় না। এই জন্য দেখা যাচ্ছে পাঙ্গাস মাছটা লম্বা সময় চাষ করতে হয়। তবে পাঙ্গাস মাছও কিন্তু দ্রুত বর্ধনশীল, কারণ কি দেখেন তেলাপিয়া যদি আপনি এক বছর রাখতেন প্রত্যেকটা তেলাপিয়া সোয়া কেজি থেকে দেড় কেজি ওজন হইতো, আর পাঙ্গাস মাছ আপনি যদি রাখেন এক বছর সেক্ষেত্রেও সেও সোয়া কেজি থেকে দেড় কেজি ওজন হইতো। তার মানে কি পাঙ্গাস এবং তেলাপিয়া দুইটা দ্রুত বর্ধনশীল। তবে দেখা যাচ্ছে যে পাঙ্গাস মাছ সোয়া কেজি দেড় কেজি ওজন না হলে বাজার বিক্রি উপযোগী হয় না, বা আধা কেজি সাইজের মাছ কেউ কিনতে চায় না, তো এই জন্য আপনাকে লম্বা সময় ধরে চাষ করতে হয়। তো এই দিক থেকে অনেক খামারি ভাই সারা বছর জুড়ে খাওয়ান দিতে দিতে যে বিষয়গুলো থাকে এই খাওয়ানটা দিতে পারে না, এবং কি এই খাবারের যোগান দিতে দিতে অনেক খামারি ভাই লোকসানে পড়ে যান, অনেক খামারে অতিরিক্ত খাবার দিয়ে ফেলেন, এবং কি বর্তমান সময়ে পাঙ্গাসের খাবারের দাম বাড়ার কারণে এবং কি পাঙ্গাস মাছের দাম আস্তে আস্তে কমার কারণে খামারে কিন্তু লোকসানে পড়তেছেন। তো আমি বলবো পাঙ্গাস চাষের আগে অবশ্যই অবশ্যই একটু চিন্তা ভাবনা করে নামবেন। আশা করবো আপনি এই ছয়টা মাছের যে কোনো একটা মাছ যদি চাষ করেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ভালো একটা ফলাফল পাবেন। তবে আপনাকে জেনে বুঝে মাছ চাষটা করতে হবে। আশা করবো আপনার পুকুরে যে মাছগুলো আপনি চাষ করেন না কেন সেগুলোকে যদি রোগমুক্ত রাখতে পারেন, ভালো মানের পোনা দিতে পারেন এবং আপনি যদি সঠিক নিয়মে চাষ করতে পারেন, ইনশাআল্লাহ আশা করি অবশ্যই অবশ্যই ভালো একটা ফলাফল পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।